রবিবার ছুটির দিন অনেকেরই কিন্তু মুভি দেখার একটা প্ল্যান থাকে, সেক্ষেত্রে মাল্টিপ্লেক্সগুলোই সবার পছন্দের একেবারে সেরা ঠিকানা। কিন্তু দুর্গাপুরের বেশ কয়েকটি মাল্টিপ্লেক্স কিন্তু বন্ধ। আমি জানতাম না। এক তো দুর্গাপুরের জাংশন মলের ওপরে যে মাল্টিপ্লেক্স বায়োস্কোপ ছিল একদম ফোর্থ ফ্লোরে, সেটা তো বন্ধ বেশ কয়েক মাস ধরে। আজকে আবার হঠাৎ বেনাচিতির আরতি যে মাল্টিপ্লেক্সটা ছিল সেটা সার্চ করতে গিয়ে দেখলাম সেখানেও নো নো রেজাল্টস শো, মানে কোনো শো চলছে না ইনফ্যাক্ট। তো সেটাও তার মানে বন্ধ। তো আপনারা কি জানতেন যে দুর্গাপুরের বেনাচিতির আরতি মাল্টিপ্লেক্স বন্ধ হয়ে গেছে? আমি তো আজকে সার্চ করতে গিয়ে জানতে পারলাম। আমি যেই গুগল থেকে সার্চ করলাম তখনই আমি জানতে পেরে গেলাম যে এখানে no results to show, no shows are running এরকম কথা কিছু লিখছিল। তারপর মাঝে মাঝে অন্যরকম সব দেখাচ্ছিল ইন্টারফেস। তো সেটা থেকে বুঝলাম যে সম্ভবত আরতিটাও বন্ধ। তার মানে শুধুমাত্র দুটো মাল্টিপ্লেক্স এখানে চলছে একমাত্র দুর্গাপুরের বুকে, সেটা হচ্ছে এস এস আর সিনেমা, যেটা সিটি সেন্টারে অবস্থিত, কার্নিভেলের যে জায়গাটা ছিল সেখানেই একই জায়গাতেই অবস্থিত। এবং আরেকটা হচ্ছে, আমি মাল্টিপ্লেক্সের কথা অবশ্যই বলছি, আরেকটা হচ্ছে এসএসআর ছাড়া আরেকটা হচ্ছে এসভিএফ, যেটা বেনাচিতি রাজ সম্মেলনীতে অবস্থিত। আর দুর্গাপুর সিনেমা তো সিঙ্গেল স্ক্রিন আমরা সবাই জানি, ওটা তো আছেই, ওটা চলছে কোনো রকমে চলছে এক প্রকার বলা যায়। তো আরতি মাল্টিপ্লেক্স বন্ধ, কারা কারা জানতেন একটু কমেন্ট করুন।